Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Lecture matter Mohabishsho super যোগ, পেট স্লিম যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের পেট মহামূল্যবান অঙ্গ। পেট শক্তি শক্তিশালী তো মানবদেহের সকল অঙ্গ শক্তিশালী। পেট দুর্বল থাকলে মানবদেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়ে। পেটের পেটের ত্বকে, পাকস্থলীতে মেদ জমে যাওয়া খুবই ক্ষতিকর। পেটের ভুঁড়ি বের হওয়া বের হয়ে যাওয়া দেখতে খারাপ খারাপ লাগে এবং শরীরের জন্য মহা ক্ষতিকর। পেটের ভুঁড়ি অতি দ্রুত কমানো দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পেটের ভুঁড়ি কমানোর সেরা উপায়গুলো হলো প্রচুর পানি খাওয়া দরকার, দৈনিক শাকসবজি খাওয়া দরকার, মৌসুমি ফল খাওয়া দরকার, স্নেহজাতীয় খাবার খুবই কম খাওয়া দরকার, ফাস্টফুড একদমই খাওয়া উচিত নয়, পেটের ক্ষতি হয় এমন এমন কোনো খাবার খাওয়া উচিত নয়। দৈনিক যোগব্যায়াম করা দরকার, ঘাম ঝরিয়ে। তেল ছাড়া খাবার রান্না করা দরকার, ভাত খুবই কম খাওয়া দরকার, নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়া দরকার, দেহে অনুভব হলেই কৃমিনাশক ওষুধ খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। চব্বিশ ঘন্টা দিনে দুইবার মল ত্যাগ করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পেটের ভিতরে মহামূল্যবান অঙ্গগুলো থাকে, পেটের ভিতরের মহামূল্যবান অঙ্গগুলোর সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পেটের রোগের অতি দ্রুত চিকিৎসা করা দরকার, দৈনিক সুষম খাবার খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দৈনিক প্রচুর পরিমাণ পানি, H two O, oxygen, O two খাওয়া দরকার। ইতিবাচক চিন্তা করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পেটের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গের রোগ হলে অতি দ্রুত চিকিৎসা করা দরকার, কখনোই ঝাড়ফুঁক, তাবিজ কবজের চিকিৎসা নেওয়া উচিত নয়। পেট বিশেষ পেটে বিশেষ বেল্ট পরলে মেদভুঁড়ি কমে। পেটের সুস্বাস্থ্যের জন্য, পেটের ত্বকের সুস্বাস্থ্যের জন্য, পেটের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গের সুস্বাস্থ্যের জন্য, দীর্ঘস্থায়িত্বের জন্য মহাবিশ্ব সুপার যোগ, পেট স্লিম যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, পেটের পেটের যত্ন নাও, পেটের ত্বকের যত্ন নাও, পেটের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নাও। তোমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছা মতো সময় সময় যোগ করো, তালে তালে যোগ করো, শোয়া অবলিক দাঁড়ানো যোগ করো, সঙ্গীত শুনো, শোনার সুযোগ থাকলে। যোগের সময় সঙ্গীত শুনো, যোগের সময় সুযোগ থাকলে। A to the power zero equal to one আকৃতিতে দাঁড়াও, সুদীর্ঘ শ্বাস প্রশ্বাস নাও, উত্তম শব্দ অবলিক বাক্য বলো, পেট পিছনের দিকে নাও, বুক ফোলাও, কোমরের উপরের অংশ সর্বোচ্চ নিচে নামাও, তালে তালে দুই হাতের পাঞ্জা তালে তালে দুই পায়ের নিচে নিচে রাখো। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।